আমরা যখন অফিস সহ প্রিন্সিপালের রুমে যাই, যে কোনো শিক্ষার্থী যাওয়ার পরে উনি মুখোশ খোলার জন্য বাধ্য করে। যদি না খুলে তাহলে বলে, তোমরা কি তোমাদের দুলাভাইয়ের সামনে মুখোশ খুলো না? কেন বলবে উনি? কেন আমাদেরকে কেন বলবে? আমাদেরকে উনি বাধ্য করে সবার মুখোশ খোলায়, যে যায় যে কোনো শিক্ষার্থীকে উনি মুখোশ খোলাতে বাধ্য করে। আমরা আসছি, উনি আমাদেরকে শিক্ষা গ্রহণ করাবে যে পর্দা করা শিখাবে। কেন উনি আমাদেরকে বলবে যে তোমরা মুখোশ খোলো? আমরা কি পর্দা করতে পারি না? উনি আমাদেরকে শিখাবে যে পর্দা করো, তোমরা পর্দা করা ফরজ, উনি শিখাবে। উনি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলে যে মুখোশ খোলো, মুখোশ খোলো। আরো অনেকে আছে যারা মুখোশ খুলতে বাধ্য হয়েছে ওনার কথাতে।
আমাদেরকে খাতার মধ্যে টাকার নাম দেওয়া আছে, কিন্তু আমাদেরকে কোনো টাকা দেয় নাই। এই জন্য আমাদেরকে বড় ভাইয়েরা জিজ্ঞেস করছে যে তোমরা কি কোনো টাকা পেয়েছো? আমরা বলছি না। এই জন্য ওনারা বলছে যে আমাদেরকে সাহায্য করার জন্য তোমরা আমাদেরকে ভিডিও দিতে পারবে। আমরা স্বইচ্ছায় নিজেদের মতামত দিয়েছি। তারপর প্রিন্সিপাল আমাদেরকে ডেকে নিয়ে বলতেছে, ভয় দেখাইতেছে যে আমরা যদি বলি, আমরা যাতে বলি যে আমাদেরকে ইভটিজিং করা হয়েছে, না বললে আমাদেরকে পরীক্ষার খাতার মধ্যে নাম্বার কমিয়ে দেওয়া হবে। আমাদেরকে বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে যাতে আমরা এই মিথ্যা কথা বলি এবং না বললে আমাদেরকে পরীক্ষার খাতার মধ্যে আমাদের দাবি, আমরা প্রিন্সিপালকে চাই না।
কি চাও? সবাই সবাই।
যে দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছি, সবাই অবগত আছেন। আমাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল আলমগীর হোসেন এই মাদ্রাসায় আসার পর থেকে এই যাবৎ সে একের পর এক দুর্নীতির সাথে জড়িত হয়েছে। আমরা যখনই প্রতিবাদ করেছি, আমাদেরকে আমাদের কণ্ঠ রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। 2019 সালে কোনো এক অনুষ্ঠানে যখন আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, আমার থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছিল। দুর্নীতির বিরুদ্ধে সঙ্গীত দেওয়ার কারণে এই মাদ্রাসা থেকে আমার সঙ্গীতকে বের করা হয়েছিল। আজকে এলাকার সাধারণ জনগণ সহ সকল শিক্ষার্থী বন্ধুরা একত্রিত হয়েছে। আজকে আমাদের এখানে একটা দাবি থাকবে, যতক্ষণ না পর্যন্ত সে দুর্নীতিবাজ প্রিন্সিপাল পদত্যাগ করে এই মাদ্রাসা থেকে সরে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা
মাদ্রাসা আমাদের এলাকার জন্য একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। ওই মাদ্রাসার মধ্যে দুর্নীতি হোক তা আমরা চাই না। আমরা শিক্ষকগণের মুখ থেকে যে ভাষ্য শুনতে পেলাম, তার প্রেক্ষিতে আমরা অনুভব করতে পেরেছি যে এটা দুর্নীতির ঊর্ধ্বে চলে গেছে। আমরা এলাকাবাসী ওই মাদ্রাসাকে দুর্নীতিমুক্ত একটি মাদ্রাসা চাই। যারা দুর্নীতির সাথে জড়িত তাদের উপর্যুপরি শাস্তি চাই। এক দফা এক দাবি।
আমি সংক্ষিপ্তভাবে একটা কথাই বলতে চাই, আজকের এই পরিবেশের জন্য হচ্ছে আমাদের প্রিন্সিপাল মহোদয় দায়ী, সুতরাং সে এই তার পদত্যাগ চাই আমি।
ওনার 30,000 টাকা ঘুষ দিতে হয়েছে। আমরা তখন প্রতিবাদ করি যে টাকা তো শুধু মোহাম্মদপুর সুন্নি আলিম মাদ্রাসায় পাইনি, ব্রাহ্মণবাড়িয়া না, সারা বাংলাদেশের অসংখ্য 5,000 প্রতিষ্ঠান টাকা পেয়েছে, ওদের যখন টাকা দিতে হয় না, আপনি কার কাছে টাকা দিচ্ছেন? তারপর তিনি বলেন এটা আপনারা মানলে মানেন, না মানলে নাই। তখন আমরা বুঝে গেছি এটা একটা ধান্দা ছিল না। এরপর আমাদের মূল দাবি উনি পদত্যাগ করুক, পদত্যাগ না করলে গত এক মাস যাবৎ এই প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থা খুব ব্যাহত হচ্ছে ওনার কারণে।
কিন্তু এবছর 2024 সালে আমি মোহাম্মদ আব্দুর রহমান এবং প্রফেসর মান্নান হোসেন অর্থনীতি কমিটিতে দেওয়ার পর, অর্থাৎ আয় কমিটিতে সংযুক্ত হওয়ার পর আমরা ভর্তিতে 1,02,000 টাকা প্রিন্সিপালকে দিয়েছি। তারপরে আমরা বার্ষিক পরীক্ষা নিয়েছি, এই বার্ষিক অর্ধবার্ষিক পরীক্ষা নিয়েছি। অর্ধবার্ষিক পরীক্ষা থেকে আমরা যাই হয়েছে, আমাদের এখানে কিছু রেট হয়েছিল, কিন্তু বিল এই সবগুলি আমরা দিয়েছি, আলেমের রেজিস্ট্রেশনের টাকা দিয়েছি। এই সবগুলি দেওয়ার পরে হয়তো আমাদের এখন 8-10 হাজার টাকা হাওলাত আছে, কিন্তু 1,02,000 টাকার কোনো হিসাব এখনো দেওয়া হয় নাই। 1,02,000 টাকা ওনাকে দেওয়ার পরও আমরা কিন্তু হাওলাত করে চালাতে হয়েছে। এরপরে 2023 সালে 96 জন শিক্ষার্থী থেকে 200 টাকা করে রেজিস্ট্রেশন মানে উপবৃত্তির নামে নেওয়া হয়েছে। ওই টাকাটা প্রায় 22,000 টাকার মতন বলা হচ্ছে। এই 22,000 টাকা সম্পর্কে হুজুরকে বললাম, হুজুর এখন রেট করে প্রতিষ্ঠান পরিচালনা করতে হচ্ছে, এই 22,000 টাকা কোথায়? উনি বললেন এগুলো কোনো হিসাব নাই।
দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি করতেছে। আমরা আজকে যে মানববন্ধন করতেছি এই দুর্নীতির পক্ষে প্রিন্সিপালকে আমরা যতক্ষণ পর্যন্ত ওনার পদত্যাগ না করবে, ওনার যতক্ষণ পর্যন্ত মাদ্রাসার ভিতর থেকে বের না হবে, আমরা এদিকে চলে যাব না। কারণ আমরা ওনাকে পদত্যাগ করিয়ে ছাড়বো। কারণ দুর্নীতির এই মোহাম্মদপুর চর ইসলামপুর ইউনিয়নের দুর্নীতির কোনো টাই নাই। আমরা মেহনতি মানুষ, পরিশ্রমী মানুষ, আমরা পরিশ্রম করে খাই। কারণ আমরা বিভিন্ন ভাবে দান এখনো দেই মাদ্রাসাতে, বিভিন্ন ভাবে টাকা পয়সা দিই। কারণ এই টাকাটা আত্মনাশ করে ওই যে পাহাড়পুর নয়নপুরে বাড়ি কিনে, বাড়ি করে এবং পাহাড়পুরে জায়গা কিনে। কারণ একটা প্রিন্সিপাল মাসে 50,000 টাকা বেতন পায়, সে 50,000 টাকা বেতন পায়, তার সংসার চলা দূরের কথা, তার বিল্ডিং করে কেমনে, সোনার বাড়ি কিনে কেমনে?
এই বিষয়ে আমি এখন মানে কোনো কিছু যে বলবো সেই টেন্ডেন্সি আমার নেই। পরবর্তীতে ছাত্র সমাজে বলা যাবে, আমি এই বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না।
সবাই একটু দাঁড়িয়ে আমরা শান্তি শৃঙ্খলা মাদ্রাসার বাইরে অবস্থান করে, মাঠের বাইরে অবস্থান করে সবাই নিজ নিজ দায়িত্বে আমরা মাঠের বাইরে আছি এবং রাস্তায় দাঁড়াই। আমাদের দ্বারা নিয়ন্ত্রিত হোক, আমাদের দ্বারা এটি দমন করার জন্য।
হ্যালো, সবাই একটু মাঠ থেকে বের, সকল ছাত্রছাত্রীরা পিছনে ঘুরে যাচ্ছি, সবাই মাঠ থেকে বেরিয়ে যাও। আজকের মতো পরবর্তীতে আমরা সবাইকে আবার ডাকবো এবং সবাই আমাদের ডাকে সাড়া দেবে।
যতক্ষণ এই দুর্নীতি বাদ যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান ইনশাআল্লাহ।
আমাদের সামনে এখন বক্তব্য নিয়ে আছেন আমাদের শ্রদ্ধাভাজন হুজুর আলিম মাদ্রাসা, সেটি আমার এই মাদ্রাসা একটা এখানে আমি দুঃখের সঙ্গে বলতে চাই, এই মাদ্রাসাতে যে সময় 2000 সালে 1958 পাশ করেছি, দাখিল পাশ করেছি, ওই সময়ে এই বিল্ডিং ছিল না, ছনের ঘর ছিল, টিনের ঘর ছিল, এই ঘরে আমরা পড়াশোনা করেছি।
ওনার পদত্যাগ, আমরা পদত্যাগ চাই।